এই রাস্তা বালি দিয়েছে, বালি দিয়েছে, যে পরিস্থিতি দাঁড়িয়ে যাচ্ছে, এরপরে দেখবেন রাস্তা কারো করে, রাস্তা বিধায়ক করে, আমরা ক্ষমতায় আছি, ক্ষমতায় আছে পঞ্চায়েত কাজের কাজটা করার দায়িত্ব কার? প্রধান তৃণমূলের, সদস্য তৃণমূলের, কাজটা করার দায়িত্ব কার? আমি কই কাজ করি দেখুন না আপনি।
পুরশুড়া বিধানসভার অন্তর্গত বর্দিগুরুই গ্রামে অবৈধভাবে বালি পাচারের অভিযোগ পেয়ে সরেজমিনে তদন্ত করতে গিয়েছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। বড়দিগুরুই গ্রামের বাসিন্দারা বিধায়ক বিমান ঘোষের কাছে অভিযোগ জানিয়েছেন যে কিছু অসাধু বালি ব্যবসায়ী নদী বাঁধ দিয়ে ট্রাক্টরে করে অবৈধভাবে বালি পাচার করছে। এর ফলেই নদীর যেমন ক্ষতি হচ্ছে, ঠিক সেরকম স্কুল পড়ুয়া থেকে শুরু করে সমস্ত গ্রামবাসীর যাতায়াতের প্রধান রাস্তাটিও ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওই রাস্তার উপর দিয়ে হেঁটে চলাচলও কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। গ্রামবাসীদের দাবি ছিল অবৈধভাবে বালি চুরি বন্ধ করে ট্রাক্টরগুলো বাজেয়াপ্ত করা হোক। গ্রামবাসীদের কাছ থেকে এমন দাবিপত্র বা অভিযোগ পেয়েই আজ শুক্রবার সকালেই ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন বিধায়ক বিমান ঘোষ। ঘটনার সত্যতা যাচাইয়ের পরই তিনি কড়া পদক্ষেপ নেন। বালি পাচার বন্ধ করে গ্রামের রাস্তা দিয়ে ট্রাক্টর চলাচলও বন্ধ করে দেন। শুধু তাই নয়, ঘটনাস্থল থেকে ফিরে এসে এ বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আরামবাগ ইরিগেশন দপ্তর এবং মহকুমা শাসকের দপ্তরে তিনি ডেপুটেশন দেন। তবে এরপরও সদর্থক কোনো ভূমিকা চোখে না পড়লে আগামী দিনে পথ অবরোধ থেকে শুরু করে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিধায়ক বিমান ঘোষ।
এখানকার গ্রামবাসীর তরফ থেকে আমার কাছে অভিযোগ আসছিল, এখানে যে বালি খাদান, যেটা এডিএম নাকি পারমিশন দিয়েছে, এডিএম এলাক, তো উনি যে পারমিশন দিয়েছেন দাগ নাম্বার ঠিক নেই। দ্বিতীয় কথা হচ্ছে বালি উনি বলেছেন হাই রোডে যাচ্ছে, কিন্তু আমি তথ্য দিয়ে বলবো এই বালি হাই রোডে সব যাচ্ছে না, এই বালি অবৈধভাবে বিক্রি হচ্ছে। সেই কারণে আজকে আমি এখানে এসেছি এবং এই রাস্তা, গ্রামের রাস্তা, নদী বাঁধের রাস্তা, যেটা ইরিগেশনের আন্ডারে পড়ে, আজকে রাস্তার অবস্থা দেখুন, এখানে হেঁটে কেউ যেতে পারবে না, আমি তো গাড়ি নিয়ে এসেছি, আলাদা ব্যাপার। এই রাস্তাটাকে বাঁচাবার জন্য গ্রামবাসীদের উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। এই রাস্তাতে বালি গাড়ি যাবে না, ঠিক আছে? আমি এরপর এসডিও এবং ইরিগেশনে যাব, গিয়ে আপনি গাড়ি যেদিকে পারেন নিয়ে যান, এই বাঁধের রাস্তা, ইরিগেশনের রাস্তায় গাড়ি যাবে না।
আপনি কি তাহলে আজকে বন্ধ রাখতে বললেন?
গাড়ি বন্ধ রাখতে বলেছি, এরপর যদি গাড়ি চলে তাহলে পথ অবরোধ হবে।
অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল, যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।